Best হওয়ার কিন্তু সেই রাস্তায় চলে তোমাকেই তোমার লাইফ সেট করতে হবে। বাবা মা তোমাকে স্রেফ তোমার নাম দিতে পারে, কিছু টাকা দিয়ে তোমাকে সাহায্য করতে পারে, কিন্তু তোমার ইজ্জত আর অকাত তোমাকে নিজেই বানাতে হবে। যদি তুমি মন থেকে সত্যিই কিছু করতে চাও, তাহলে সেটা যত বড়ই হোক না কেন, সেখানে পৌঁছানোর কোনো না কোনো রাস্তা তুমি অবশ্যই খুঁজে নেবে। আর নয়তো রাস্তা তোমার সামনে থাকলেও কোনো না কোনো বাহানা তুমি পেয়ে যাবে ওই রাস্তাটিতে না চলার। নিজেই নিজেকে একবার বুঝে দেখো, তুমি সবার থেকে অনন্য। হার জিত সেটা থাকবে এই জীবনে, হারও অনেকবার, কিন্তু জেতার ইচ্ছাটাকে কখনোই ছেড়ে দিও না। সকালে ঘুম থেকে ওঠো একটি সংকল্পের সাথে এবং রাতে ঘুমাতে যাও বুক ভরা সন্তুষ্টির সাথে। If you can dream it, believe it, then you can do it, you can get it.